আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমি আবারও তোমাদের দ্বিতীয় টিউটোরিয়ালের আরেকটি প্যারাগ্রাফ নিয়ে চলে এসেছি। এটি খুব সহজভাবে তোমাদের জন্য আমি উপস্থাপন করার চেষ্টা করেছি। চলো আমরা পড়ে দেখি। Paragraph COVID-19. COVID-19 is also called corona. COVID-19কে corona নামেও ডাকা হয়। Corona virus is found in China. চীনে করোনা ভাইরাসের সন্ধান পাওয়া গেছে। It was first started Wuhan, China in 2019. 2019 সালে প্রথম শুরু হয় এটা চায়নার উহানে। It became a global pandemic and spread to many countries. এটি বিশ্বব্যাপী মহামারী হয়ে ওঠে এবং অনেক দেশে ছড়িয়ে পড়ে। In Bangladesh, coronavirus was first detected on 18 March 2020. বাংলাদেশে করোনা প্রথম শনাক্ত হয় 2020 সালের 8 March. The main symptoms are fever, cough, breathing problems. এর প্রধান উপসর্গ হচ্ছে জ্বর, কাশি ও শ্বাসকষ্ট। The virus spreads from person to touch. ভাইরাসটি মানুষের স্পর্শ থেকে ছড়ায়। Therefore, all the affected people were asked to isolate themselves from the unaffected ones. তাই আক্রান্ত সকলকে ক্ষতিগ্রস্তদের থেকে আলাদা থাকতে বলা হয়েছে। The affected people were isolated from their family members in a separate room. আক্রান্তদের আলাদা ঘরে তাদের পরিবারের সদস্য থেকে আলাদা করে রাখা হয়েছে। A lot of doctors had to stay away from their families and their babies for the safety of their patients and their close ones. অনেক ডাক্তারকে তাদের রোগী এবং তাদের ঘনিষ্ঠদের সুরক্ষার জন্য তাদের পরিবার এবং তাদের বাচ্চাদের থেকে দূরে থাকতে হয়েছিল। The government has taken significant steps to ensure the safety to the people. জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেছে। To prevent it, তা ঠেকাতে people wear mask and use hand sanitizer. তা ঠেকাতে মানুষ মাস্ক পরে, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করেছে। Social distancing also helped to stop the spread. সামাজিক দূরত্ব সংক্রমণ ঠেকাতে সাহায্য করেছে। Vaccines were made to protect people from the Virus. মানুষকে ভাইরাস থেকে রক্ষা করার জন্য ভ্যাকসিন তৈরি করা হয়েছিল। COVID-19 had a significant impact on our lives, works and schools. COVID-19 আমাদের জীবন, কাজ এবং স্কুলগুলিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলেছিল। Now in our country about 67% of our total population has been vaccinated and gradually everybody will get the vaccine for themselves. এখন আমাদের দেশে আমাদের মোট জনসংখ্যার প্রায় 67%কে টিকা দেওয়া হয়েছে এবং ধীরে ধীরে তাদের প্রত্যেক শরীর নিজের জন্য ভ্যাকসিন পাবে। We must save and follow health rules to avoid such disease. এই ধরনের রোগ থেকে বাঁচতে আমাদের অবশ্যই নিরাপদ থাকতে হবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। The government imposed a lockdown and shutdown throughout the country. সরকার দেশ জুড়ে লকডাউন এবং শাটডাউন জারি করেছে। আচ্ছা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, আল্লাহ হাফিজ।